নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে আজকে রান্না বান্না নিয়ে চলে আসলাম। এই দেখো, এই যে উচ্ছে আলু ভাজা বসিয়েছি, সকালেও খাবো দুপুরেও খাবো এটা দিয়ে। আর এই যে রান্না হবে মাছ, পাঙাশ মাছ, বড় পাঙাশ মাছ, মনে হয় কুড়ি কেজি ওয়েট হবে, সেই নিয়ে নিয়েছি পাঙাশ মাছ। এই যে মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেই, লঙ্কা গুঁড়ো। বড় মাছ একটু তেল দেই, নালে ফাটবে, দিয়ে মাখাবো, ভালো করে মাখিয়ে নেব, তাহলে আর ফাটবে না। তেল দিয়ে নিলাম, একটু কড়াইতে লবণ দিয়ে দেব। এই যে বন্ধুরা, এই যে মাছ আমার নুন হলুদ মাখানো হয়ে গেল। তেল দিয়ে নিলে একটু ফাটে কম। নমস্কার বন্ধুরা, হাই, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে রান্না বান্না তো দেখলাই কিভাবে কি রান্না করলাম, মাছ, উচ্ছে ভাজা, আম ডাল, আমের টক আর ডিমের অমলেট। তাহলে খেতে বসে গেছি।
এটা টকটা সরিয়ে রাখলাম। আম ডাল, গরমের জ্বালায় কিছুই খেতে ইচ্ছা করছে না। আমাদের এখানে বৃষ্টি এখন আর হচ্ছেই না, সেই অনেক দিন আগে হয়েছিল। আটত্রিশ চল্লিশ ডিগ্রি রোদের তাপ, বাইরে বেরোনোই যাচ্ছে না। এত গরমের মধ্যে এত কষ্ট করে ভিডিও করি তোমাদের জন্য। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, আমার পাশে থেকো। আম ডাল, টক ডাল, বিশাল টক।
পাঙাশ মাছ আলু বেগুন দিয়ে ঝোল, লাল ঝোল। মাছটা যা বড় ছিল না, বিশাল বড়, মনে হয় দশ পনেরো কেজি ওয়েট। আমি কাটিয়ে নিয়ে এসেছি। শুধু তেল, চর্বিওয়ালা তেল একবারে।
অপূর্ব রান্না হয়েছে, স্বাদটাও হেভি হয়েছে। এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আলু বেগুন বড়িও দেওয়া যায়, এত অতিরিক্ত গরম বলে বড়ি দেইনি, আমাদের ঘরের যা বড়ি আছে আমার ঘরে, বড়ি দিলেও ভালো লাগে। দেখবেন শীতকালে যেরকম টেস্ট বড়ি, বর্ষাকালে গরমের মধ্যে অত বড়ি খেতে ভালো লাগে না। শীতকালে বলতে গেলে আমাদের বাড়িতে রোজই বেগুন মানে বড়ির রান্না হয়, বড়ির একটা থাকবেই রেসিপি। কিন্তু গরমের দিনে বড়িটা অত ভালো লাগে না। এইভাবে রান্না করলে সবাই থালা চেটে খাবে বন্ধুরা এই মাছ। আর এই গরমের মধ্যে পেঁয়াজ রসুন আদা বাটা খাওয়ার চাইতে এরকম আলু বেগুন দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে। বোয়াল মাছ, আর মাছ, পাঙাশ মাছ, ইলিশ মাছ, এগুলো আলু বেগুন দিয়ে খুব ভালো চলে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমাদের ঘরে তো সবাই খুব ভালোবাসে, দেখেন চেটে পুটে খেয়ে নিলাম। তাহলে বন্ধুরা আমার খাওয়া তো কমপ্লিট। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার কমেন্ট করে নিও, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে আমার ভিডিও। আর যারা নতুন আছো তারা আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।